রোগী দেখাবো নাক ডাকে কেন মানুষ এবং স্লিপ অ্যাপনিয়া কেন হয়। নাক ডাকার কারণ বেসিক্যালি তিনটা। ওজন বাড়লে, হ্যাঁ আমরা স্বাভাবিকভাবে নাক ডাকতেই পারি যদি খুব ক্লান্ত থাকে তো নাক ডাকে, কিন্তু নাক ডাকার কারণ বেসিক্যালি তিনটা। যদি অনেক বেশি ওয়েট থাকে এক নম্বর, দুই নম্বর হচ্ছে নাক এবং গলার মধ্যে যদি কোনো স্পেস না থাকে, আবার সাথে সাথে অনেকে আবার স্লিপ অ্যাপনিয়া অর্থাৎ রাতে ঘুমানোর সময় হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে পারে রোগী ভয় পেয়ে উঠে যান। এগুলো মাঝে মাঝে হয় না ভাই আপনার?
জি, আমার না,
হ্যাঁ, আমাদের ভাইয়ের ভাই ভাই বাসা কোথায়? বাসা কোথায়?
আমার বাসায় ফেনী।
ফেনী থেকে আসছেন না?
ফেনী।
উনি ফেনী থেকে আলিফের চেম্বারে আসছে হাটহাজারীতে। এটা দেখি ভাইয়া, দেখি এদিকে আসেন, আমার তোমার নাক দেখবো একটু, নাকটা দেখি আগে। দেখেন দেখেন ওনার কিন্তু জিহ্বার দিকে তাকান, হ্যাঁ ওনার খুব বেশি নর্মাল, অত হাড্ডি বাঁকা না, নর্মাল, কিন্তু ওনার মাংসগুলো বড়। ভাই দেখছেন মাংসগুলো বড় না? হ্যাঁ, এটা এটা হচ্ছে মাংস, এটাই মাংস, দেখছেন দেখছেন হ্যাঁ এটাই মাংস।
জি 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 জি
এটা হালকা হাড্ডি বাঁকা, কিন্তু মাংসগুলো বড় হয়ে নাকটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে।
জি
আবার নাক দেখলাম, একটু এখন গলা দেখি ভাই। দেখেন গলার মধ্যে হা করেন ভাই, হা করেন, কোনো জায়গা আছে এখানে? কোনো জায়গা নাই। দেখেন বিশাল টনসিল, সাথে আলাজিব্বাটা বড়, সাথে একটু ফেরিঞ্জিয়াল ওয়ালে প্রবলেম আছে, বুঝতে পারছেন? দেখেন পুরো ব্লক হয়ে আছে না ভাইয়া, দেখছেন?
আ,
হ্যাঁ, আলটিমেটলি ওনার প্রপারলি অক্সিজেন নেওয়ার কোনো জায়গা নাই, ফলে কি হয় উনি নাক ডাকেন ভাইয়া, তাই না?
জি,
যেখানে বসেন সেখানেই ঘুমাই যান, ঠিক আছে?
ঘুমে যায়, অনেক ক্লান্ত লাগে।
সারাদিন খালি হামি দেন খালি, তাই না?
জি জি,
তারপর হচ্ছে কোথাও একটু হাঁটলে একটু মানে সিঁড়ি বাইতে গেলে ক্লান্ত হয়ে যান অল্পতে, কাজে ঠিক মতো মনোযোগ পান না, তাই না?
ক্লান্ত। জি, মনোযোগ থাকে,
তারপর হচ্ছে সবসময় দুর্বল দুর্বল লাগে, হ্যাঁ প্রচণ্ড নাক ডাকেন।
দুর্বল দুর্বল, মাথা ঘুরে। জি
আপনার যে ফিগার, এই ফিগারে নাক ডাকার কথা না, খুব বেশি আপনার ওয়েট বাড়তি না, কিন্তু আপনি নাক ডাকান কেন? আপনার গলার ভেতর কোনো জায়গা নেই, বুঝতে পারছেন?
জি
এবং হচ্ছে আপনার নাকের মধ্যে মাংসগুলো বড় হয়ে নাকটা ব্লক করে ফেলছে, মানে বন্ধ করে ফেলছে।
হুম, জি
আপনি আমার কথা বুঝতে পেরেছেন? ফলে কী হবে, প্রচণ্ড নাক ডাকেন, রাতে আপনার নাক ডাকে ঘুমাতে পারে না, তাই না? আমরা একটা স্বাভাবিক গলা দেখে, বা একটু এদিকে আসেন, একটা স্বাভাবিক গলা দেখে কেমন থাকে গলা, দেখেন এদিকে আসেন, দেখো তো একটু দেখেন, এমনি আমাদের অন্য একটা রোগী দেখেন একদম গলা ক্লিয়ার, দেখছেন ভাই?
জি, কিছু নাই, কিছু নর্মাল।
এই গলার মধ্যে কিছু আছে? নর্মাল, তাই না? এই জন্য দেখেন আপনার কিন্তু নাক তেমন ডাকেন না, তাই না? আপনার কি রাতে কোনো কখনো ঘুম ভাঙে? ঘুম কিন্তু ভাঙে না, ঠিক আছে? কিন্তু আপনার রাতে ঘুমাতে পারেন না কেন?
আমি
আপনার বডিতে রাতে ঘুমানোর সময় যখন অক্সিজেন সাপ্লাইটা কম কমা শুরু করে, যখন স্যাচুরেশন লেভেলটা কমা শুরু করে, আপনি ভয় পেয়ে উঠে যান।
আমি ঘুম থেকে উঠি মারা যাবো, মানে সব এভাবে আমার নিঃশ্বাস বন্ধ।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা বলি, আমাদের যে ঘুমের মধ্যে অনেক রোগী মারা যায় না, এরা কিন্তু মারা যায়, স্লিপ অ্যাপনিয়া থাকে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়, অনেকে স্ট্রোক করে, কারণ বডিতে প্রপারলি অক্সিজেন পায় না। অক্সিজেন না পেলে আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক মতো হয় না হার্ট থেকে, কারণ হার্ট তো পাম্প করে না, তাই না?
জি, আমার হাঁটু এটা।
হ্যাঁ দেখেন দেখেন আমাদের দেখি, দেখেন ওনার পুরো ব্লক হয়ে আছে, দেখেন বুঝতে পারছেন ভাই? হ্যাঁ, ওকে, thank you. এগুলোর ক্ষেত্রে কাজ হচ্ছে আমরা রুগীদেরকে মাল্টিপল অপারেশন করতে হয়, টনসিলেক্টমি করতে হয়, ফেরিঙ্গোপ্লাস্টি করতে হয়, ইউভুলোপ্লাস্টি করতে হয়, সেপ্টোপ্লাস্টি করতে হয়, সাথে হচ্ছে টার্বিনোপ্লাস্টি। অর্থাৎ আমাদের যে জায়গাগুলো অক্সিজেন যাওয়ার জন্য জায়গা আছে সবগুলো জায়গা ক্লিয়ার করে দিতে হয়। ভাই আমার কথা বুঝতে পারছেন? Okay, thank you.